আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছে। রুনা রান্নাঘর চ্যানেল থেকে সকল বন্ধুকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে একটা নতুন রেসিপি দেখার জন্য। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। শীতকাল তো পড়েই গেছে বন্ধুরা, শীতের দিনে আমরা নানা রকম পিঠা খেয়ে থাকি। তো আজ বানাতে চলেছি চুসি পিঠা। চুসি পিঠা কীভাবে 5 মিনিটে বানানো যায় সেই সহজ পদ্ধতিটা আপনাদের আজকে শিখিয়ে দেবো। তো চলুন দেখে নেওয়া যাক এই দুর্দান্ত স্বাদের চুসি পিঠাটা কীভাবে আমি বানাতে চলেছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখানে চুষি পিঠা বানাবার জন্য নিয়ে নিয়েছি আমি এক বাটি চালের গুঁড়ি। তো দেখুন, চালের গুঁড়িটা এরকম বাজারে কেনা চালের গুঁড়ি দিয়েও তৈরি করতে পারবেন। তো এক বাটি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, তার সঙ্গে নিয়ে নিচ্ছি হাফ বাটি ময়দা। ময়দাটা দিলে চুষি পিঠাটা খুব সুন্দর নরম হয়। তো আটা আর ময়দা দুটো ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার খামির করব, সেজন্য একটা গ্যাসে হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর এখানে আমি এক বাটি আটার এক বাটি ময়দা নিয়েছি, সেজন্য আমি 2 বাটি জল দিচ্ছি। জলটা দিয়ে ঢাকনা চাপা দিয়ে আমি ফোটার অপেক্ষা করব। দেখুন, হালকা করে যখন জলটা ফুটে যাবে এরকমভাবে, তখন দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। তো দেখুন, লবণটা দেওয়ার পরে আমি দিয়ে দেবো হাফ চামচের মতো ঘি। ঘিটা দিলে খুব সুন্দর একটা খামির হয় আর দারুণ একটা টেস্টি হয়, সেজন্য ঘিটা আমি হাফ চামচের মতো দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো আটার ময়দাটা যেটা মিক্স করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। দেখুন, যখন এইভাবে ফুটে উঠবে জলটা, তখনই খামিরটা নাড়াচাড়া করবেন। দেখুন, এইভাবে নাড়াচাড়া করে আমি খামিরটা রেডি করে নেব। দেখুন, এইভাবে খামিরটা তৈরি করে নিতে হবে। খামিরটা যদি সুন্দর করেন তাহলে পিঠাগুলোও কিন্তু খেতে দারুণ হয়। দেখুন, এইভাবে খামিরটা তৈরি করে নিচ্ছি। আর আমি হালকা করে ঠান্ডা করে এবারে খামিরটাকে ভালোভাবে আমি মেখে নেব। দেখুন, এইভাবে মেখে নিতে হবে। তো দেখুন, ভালোভাবে মাখা হয়ে গেছে। আমি এবার চুষি পিঠাটা বানাবার জন্য ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। দেখুন, এইভাবে ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। হাতের সাহায্যে কিভাবে আমি করছি আর গ্রেটারের সাহায্যে কিভাবে করছি সেটাও আমি দেখাবো। কোনটা আপনাদের কাছে সহজ মনে হয় আপনারা কমেন্টে লিখতে কিন্তু একদমই ভুলবেন না। তো যেখানে আমি বানাবো সেখানে বেলনাতে আমি একটু আটা ছড়িয়ে নিয়েছি, আর যেখানে আমি রাখবো প্লেটে সেখানেও একটু আটা ছড়িয়ে নিয়েছি। তো দেখুন, এইভাবে এক টুকরো নিয়ে হাতের তালু দিয়ে আমি ঘষছি, আর দেখুন একটা করে পিঠা রেস তৈরি হয়ে যাচ্ছে। দেখুন কতটা সহজ পদ্ধতিতে আমি বানিয়ে দেখাচ্ছি। দেখুন, এইভাবে আমি বেলনাতে দিয়ে চুষি পিঠাগুলো তৈরি করেছি। এবারে আমি দেখাচ্ছি গ্রেটারের সাহায্যে কিভাবে আরও সহজ পদ্ধতিতে বাড়িতে বানাতে পারবেন। দেখুন, গ্রেটার নিয়ে নিয়েছি আর এখানে আটার মণ্ড তৈরি করে একটা টুকরো করে নিয়েছি। এইভাবে ঘষবেন, দেখবেন ছোটো ছোটো টুকরো অনেক কটা হবে একসঙ্গে। দেখুন, দেখুন একসঙ্গে অনেক কটা টুকরো পড়ছে। দেখুন তাহলে হাতের সাহায্যে তাড়াতাড়ি হচ্ছে না গ্রেটারের সাহায্যে তাড়াতাড়ি হচ্ছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন অনেকগুলো টুকরো হয়ে গেছে একসঙ্গে। আমি তো বানিয়ে ভাবলাম গ্রেটারের সাহায্যে কিন্তু তৈরি করলে ঝটপট তাড়াতাড়ি হবে। দেখুন এক টুকরো করে নিয়ে হাতের তালুতে এইভাবে ঘষবেন আর ফেলে দেবেন। দেখুন এইভাবে তৈরি করে নেবেন, ঝটপট হয়ে যাচ্ছে বন্ধুরা। তাহলে গ্রেটারের সাহায্যেই কিন্তু ঝটপট তৈরি করতে পারবেন। দেখুন এইভাবে তৈরি করে নিতে হবে, খুবই সহজ। দেখুন আমি কিন্তু এখানে এক প্লেট তৈরি করে নিয়েছি। আর দেখুন একটু আমি ওপর থেকে আটা ছড়িয়ে দিচ্ছি, একটার সঙ্গে একটা না লেগে থাকে, ঝরঝরে হয়ে যাবে। তো চলুন রেসিপিটা বানাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে কড়া বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আমি লিকুইড দুধ। দুধটা আমি জাল করে আগে থেকে রেখে দিয়েছিলাম। তো এবারে দিয়ে দেবো আমি স্বাদ মতো চিনি। আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দেবেন। তো এখানে দিয়ে দিচ্ছি আমি সুন্দর ফ্লেভার আসার জন্য একটা এলাচ আর একটা ডালচিনি। আর দারুণ টেস্টি হওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের মতো ঘি। আর সুন্দর সুগন্ধ হওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ। দেখুন এভাবে আরও টেস্টি হওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচের মতো গুঁড়ো দুধ। এটা ঘনও হবে আর দারুণ টেস্টি মজাদার খেতে লাগবে। দেখুন এইভাবে নাড়াচাড়া করে ভালোভাবে নেড়ে নিচ্ছি। সব উপকরণগুলো দিয়ে নাড়াচাড়া করে দুধটা ফোটার অপেক্ষা করব। দেখুন এভাবে দুধটা বলক দিয়ে যখন ফুটে উঠবে তখন কিন্তু আমি পিঠাগুলো দিয়ে দেবো। দেখুন পিঠাগুলো আমি সবটুকুন দিয়ে দিচ্ছি। তো দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করবেন। প্রথমে কিন্তু একদম বেশি নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে পিঠাগুলো ভেঙে যেতে পারে। তো দেখুন এবার ঢাকনা চাপা দিয়ে আমি ফোটার অপেক্ষা করব। দেখুন ফুটে কতটা গ্রেভিটা ঘন হয়ে গেছে দেখেই বুঝতে পারছেন। মাশাআল্লাহ খুব সুন্দর একটা সুগন্ধ বের হচ্ছে। আর আমার পিঠা রেসিপিটা পুরো পারফেক্ট রেডি হয়ে গেছে। দেখুন এইভাবে ঘনত্ব কিন্তু করতে হবে এই পিঠার রেসিপিটা। দেখুন এবারে পরিবেশন করে নিচ্ছি আমি একটা প্লেটের মধ্যে। খুবই গরম বন্ধুরা, দেখুন ধোঁয়া উঠছে। শীতকালে বন্ধুরা নানা রকম পিঠা আমরা খেয়ে থাকি, কিন্তু চুষি পিঠাটা খেতে খুবই দুর্দান্ত লাগে। বাড়ির কিন্তু ছোটো বড় সকলেই কিন্তু পছন্দ করে এই চুষি পিঠাটা খেতে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ আর কিছুটা কাজু বাদাম। আরও দারুণ খেতে লাগার জন্য, টেস্টি হওয়ার জন্য আমি আবার এই কাজু বাদাম কিশমিশগুলো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি আর কিছুটা কাঠবাদামও দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা রিকোয়েস্ট করছি একবার অন্তত এই শীতের দিনে একবার এই পিঠাটা বানান। আশা করছি বড় ছোটো সকলে কিন্তু পছন্দ করবে। আর খেতে দুর্দান্ত স্বাদের এই পিঠার রেসিপিটা বন্ধুরা, যারা বানিয়েছেন তারাই জানতে পারবেন কতটা টেস্টি কতটা মজাদার এই রেসিপিটা বন্ধুরা। তো বন্ধুরা রিকোয়েস্ট করছি আমার এই দুর্দান্ত দুর্দান্ত পিঠার রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমি নিত্য নতুন শীতের কিন্তু পিঠার রেসিপি নিয়ে আসবো আপনাদের জন্য।
তো মাশাআল্লাহ, দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু তার থেকেও দ্বিগুণ মজাদার বন্ধুরা, বলে বোঝাতে পারবেন না এতটাই মজাদার এই চুষি পিঠাটা খেতে। আর গ্রেটারের সাহায্যে আপনি 5 মিনিটে বানিয়ে ফেলতে পারবেন চুষি পিঠা, কোনো ঝামেলা ছাড়াই বন্ধুরা তৈরি করে নিতে পারবেন।
তুলে নেব।
তো খেয়ে দেখলাম মাশাআল্লাহ দুর্দান্ত খেতে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি বন্ধুরা। আবার আসছি কোনো নিত্য নতুন পিঠার রেসিপি নিয়ে। ততক্ষণ করতে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।